আজকে আমার সামনে উপস্থিত ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা আপনারা শীত উপেক্ষা করে ন্যায্য বিচার পাওয়ার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমরা স্মরণ করতে চাই আপনারা যে একত্রিত হয়েছেন যাদের অবদানের জন্য সেই সকল জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে এবং যারা এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ যখন পিলখানায় অস্বাভাবিক কিছু নড়াচড়া হচ্ছিল তার তিন ঘন্টা আগে ভোর ছয়টার সময় বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী রেড অ্যালার্ট জারি করে বাংলাদেশের ঢাকায় অবস্থিত পিলখানায় যখন ভিডিয়ার হত্যাকাণ্ড শুরু হয় বাংলাদেশের গণমাধ্যমে আসার আগেই কলকাতার নিউজ চ্যানেলে বুলেটিন আসা শুরু করে এটি কিভাবে সম্ভব এটি তখনই সম্ভব যখন পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী ষড়যন্ত্রকারী তাদের প্রত্যক্ষ মজুদে বাংলাদেশের দুইটি স্বাধীন সার্বভৌম বাহিনীকে পরস্পর মুখোমুখি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্ত নিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা স্বয়ং বহু জল গড়িয়েছে বহু কিছু হয়ে গেছে বিচারের নামে প্রহসন নতুন আইনের প্রবর্তন সবকিছুই হয়েছে স্বাধীন সার্বভৌম যেই বাংলাদেশ রাইফেলস তাদেরকে সীমান্তের চৌকিদার বানানো হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের নাম দিয়ে এই বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর ইতিহাস অত্যন্তকরণ এবং নিষ্ঠুর একই সাথে নির্মম এই ছাত্র গণহত্যার যে রক্ত তাদের হাতে কিন্তু রয়েছে আমরা সেই সীমান্ত রক্ষী বাহিনীকে চাই যারা রৌমারিতে বিএসএফ এর বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য গর্জে উঠেছিল তাদের প্রত্যেকটি রাইফেল সেই বাংলাদেশ রাইফেলসকে আমরা দেখতে চাই আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বার্তা দিতে চাই আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে আপনি বাংলাদেশে এসে প্রথম কথাটি বলেছিলেন আমার প্রাথমিক নিয়োগকর্তা হলো এদেশের হল আমি এই ছাত্র সমাজের একজন অংশীজন হিসেবে বলতে চাই বাংলাদেশের সতেরো কোটি মানুষের যে জন আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটার কথা ছিল কমিশনের মাধ্যমে কিন্তু সেই কমিশনে আমরা শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি আপনারা সেই কমিশনের কার্যপরিধির দুইয়ের ওয়ান ধারায় বলেছেন যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষেই থাকবে তাহলে পুনর্তদন্ত করে কি লাভ আমরা বলতে চাই একটি বিডিআর একজন বিডিআর যদি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয় এই নতুন বাংলাদেশে আমরা ছাত্রসমাজ সমাজ তা মেনে নেবো না আমরা দেখতে পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কথার মধ্যে বিস্তর যদি আপনারা করেন টাল বাহানা তাহলে এই খেলে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই কেউ যদি না আসে আমরা যাব আপনার কার্যালয় খেলাও করা হবে হতে পারবেন না ম্যান্ডেটের উপরে আপনারা ক্ষমতা এসেছেন আপনারা কিন্তু ক্ষমতায় আসেননি আমরা আপনাদেরকে রক্ত দিয়ে ম্যান্ডেট দিয়েছি তাই সেই চেয়ারে আপনারা বসতে পেরেছেন আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের দৃষ্টি আকর্ষণ করছি আমরা বলতে চাই পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করে অফিসার জন বিডিআর সদস্য সাতজন বেসামরিক ব্যক্তি সহ সর্বমোট চুয়াত্তর জনকে হত্যার বিচার ও পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ অনুসন্ধান করে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে দুই নম্বর দাবি দুই হাজার নয় সালের ছাব্বিশ ফেব্রুয়ারির ঘটনায় নির্দোষ যে সকল বিডিআর সদস্য আছেন তাদের মধ্যে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সবার এবং প্রশিক্ষণরত ছিয়াত্তরতম ব্যাচের সকল সদস্যদের যাবতীয় বেতন ভাতা ও অন্যান্য সকল সুযোগ সুবিধা সহ চাকুরিতে পুনর্বহাল করতে হবে আপনারা জানেন আগামীকাল কোর্টে শুনানি আছে আমরা চাই সেখানে ন্যায় বিচারের প্রতিফলন দেখতে যদি ন্যায় বিচারের প্রতিফলন সেখানে আমরা না দেখতে পাই তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব যে ঘটনার সাথে জড়িত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্ন সেখানে আমরা ন্যূনতম কোন আপোষ করব না আগামীকাল নয় তারিখ কোর্টে বিস্ফোরক মামলা সহ সকল মিথ্যা মামলায় যারা নিরপরাধ বিডিআর সদস্য আছেন তাদেরকে জামিনে মুক্তি দিতে হবে চার নম্বর হ বিডিআর সদস্যদের রিমান্ডের নামে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে বিচার করতে হবে এবং মৃত বিডিআর সদস্যদের পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন করতে হবে প্রজ্ঞাপনের দুয়ের ওয়ানং ধারা বাতিল করে কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদান করতে হবে পঁচিশ ফেব্রুয়ারিকে সেনা হত্যা দিবস হিসেবে ঘোষণা করতে হবে এবং সর্বশেষ জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে বিডিআরদের সকল ন্যায্য দাবিকে অন্তর্ভুক্ত করতে হবে আপনারা এই দাবির সাথে একমত আপনারা সবাই আছেন আপনারা সবাই আছেন दिल्ली ना ढाका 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 दिल्ली ना ढाका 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 ये आप पोस्टर सॉन्ग लग बे संग्राम संग्राम ये आप पोस्टर सॉन्ग रा संग्राम संग्राम ये तलाली ना रस्पोर्ट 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 ये तलाली ना रस्पोर्ट